আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আঠাশে অক্টোবর মহাসমাবেশকে কেন্দ্র করে প্রধান বিচারপতির বাসভবনে যে হামলা চালানো হয়েছিল, সেই হামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নামে দায়ের করা মামলার আজ চোদ্দই ফেব্রুয়ারি শুনানির দিন ধার্য করা হয়েছিল। শুনানিতে তেনারা দুজনেই জামিন পেয়েছেন। আদালতে বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, তাদের নামে দায়ের করা মামলা সবগুলোই রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য করা হয়েছিল। বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নামে ও আমির খসরু মাহমুদ চৌধুরীর নামে এগারোটি করে মামলা করা হয়। এর আগে মির্জা ফখরুল ইসলাম আলম তারপরেই তাদের জামিন মঞ্জুর করেন। বিএনপির পন্থী আইনজীবীরা বলেন।